শ্রাবণ সমহিমায় দেখা দিতেই সারা বাংলার অবস্থা বানভাসী। দিকে দিকে রাস্তা ডুবে গিয়েছে জলের তলায়। আর এই পরিস্থিতিতেই আবার বিপদের মুখে রেল। হাওড়া বর্ধমান মেন লাইনের চুঁচুড়া ও চন্দননগরের মধ্যে রেল লাইনে ধস। গত কয়েকদিন ধরে চলছে বৃষ্টি। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জোড়া ফলায় বিপর্যস্ত বিভিন্ন জেলা। আর প্রবল বৃষ্টির জেরেই রেল লাইনের অদূরেই নামল ধস, এমনটাই অনুমান রেলওয়ে কর্তৃপক্ষের। ধসের জেরে আপ হুল এক্সপ্রেস কিছুক্ষণের জন্য চন্দননগর স্টেশনে দাঁড় করিয়ে দেওয়া হয়। পরে ধীর গতিতে ওই এলাকা পেরিয়ে গন্তব্যের দিকে যাত্রা করে হুল এক্সপ্রেস। বৃষ্টির মধ্যেই রেলের ইঞ্জিনিয়াররা এসে ঘটনা পরিদর্শন করেন। আপাতত আপ লাইনে ধীর গতিতে পাশ করানো হচ্ছে রেল। রেল লাইনের পাশে পনেরো থেকে কুড়ি ফুট এলাকা জুড়ে ধস নেমেছে। এতখানি এলাকা জুড়ে মাটি ধসে পড়ায় স্থানীয়রা চিন্তিত। গত কয়েকদিন ধরেই পর পর দুর্ঘটনা ঘটছে ভারতীয় রেলে, আর তার জেরে গিয়েছে বহু যাত্রীর প্রাণ। তাই এমন ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ।
এখানে তো অনেক দুর্ঘটনা ঘটে গেছে, দেখলাম রেল লাইনে ধস নেমে গেছে।
এই জায়গাটা কি জায়গা?
জায়গাটা হচ্ছে দেবীপুর, দেবীপুর চন্দ্রনগর, চন্দ্রনগর চুঁচুড়া মাঝখানে পড়ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দেখলেন এসে,
এটা অনেক ধস নেমে গেছে, যখন তখন কোনো ঘটনা ঘটে যেতে পারে, এটা দেখলাম।
কি বলবেন? এই বারবার তো এইরকম ট্রেন দুর্ঘটনা ঘট সামনে আসছে ঘটনা, তারপরে এরম একটা জায়গা, কি বলবেন?
হুম, এগুলো তো ঠিকঠাক করে দেখা করা তো সব কিছু উচিত, কিন্তু এরম বারবার ঘটনা ঘটছে, এগুলো এরম আমরা তো
কি চাইবেন রেল কর্তৃপক্ষ, কি কি বলবেন?
রেল প্রক্রিয়াতে এগুলো দেখা দেখে শুনে ঠিকঠাক করা উচিত, ঠিক আছে। আমরা তো দেখলাম।
এটা সকালবেলা হয়েছে কন্টিনিউ হওয়ার জন্যে, বৃষ্টি কন্টিনিউ দুদিন ধরে হয়েছে, সেই জন্য মাটি নরম হয়ে একটু ধস হয়ে গেছে।
কি কি কন্টিনিউ?
সেই জন্য আমরা রেলকর্মী সকাল থেকে আছি, দেখেছি ভালো সব ঠিকঠাক আছে, এই জন্য গাড়ি আস্তে করে চালানো হচ্ছে, চলছে।
তা রেল এরকম তো একটা বড় দুর্ঘটনাও তো ঘটে যেতে পারে।
কিন্তু ধরুন এটা তো প্রাকৃতিক জিনিস আছে, এটা তো কিছু করার নেই। কি বৃষ্টি হচ্ছিলো কন্টিনিউ তো হবে, এটা তো কোনো ব্যাপার নেই।
রেলের আধিকারিকরা এসেছিল, কি বললো?
সব সব এসেছিলো, আর আর আমরা কি বলবো, সব এসছেন দেখে বেখে চলে গেছে দাদা।
কখন কখন কাজ হবে, কখন কাজ কি হবে,
এখন কাজ সকাল এখন থেকে হয়েছে, সব সব জায়গায় খবর হয়েছে, আসবে কাজ হবে, এখনই কাজ হবে, এক ঘন্টা দেড় ঘন্টা মধ্যে।
কি নাম?
অদৃশ ব্যানার্জির রিপোর্ট, HOOGHLY TIMES.